আপনারা খাঁচা বেঁধে তারপরে কবুতর জোড়া দিয়ে থাকেন না, তাহলে বুঝবেন যে জোড়া মিলে গিয়েছে। একটি অপরটিকে ফলো করবে সবসময়। আসসালামু আলাইকুম গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ গাইস, আমরা যারা নতুন কবুতর পালক আছি তারা আমরা কবুতর যখন হাট থেকে কিনে আনি তখন জোড়া দেওয়ার সাথে সাথে আমরা বুঝতে পারি না যে জোড়া মিলেছে কি না। তাই আমি আজকে আপনাদের জন্য বেশ কিছু কবুতরের লক্ষণ নিয়ে এসেছি, যে লক্ষণগুলো আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কবুতর জোড়া মিলেছে। তো চলুন বেশি বকবক না করে মূল ভিডিওতে চলে যাই।
سبحان الله والحمد لله لا إله إلا الله.
আপনাদের সকলকেই স্বাগতম। তো গাইস, আমরা যারা নতুন কবুতর পালক আছি তারা অনেকে বুঝতে পারে না যে কীভাবে আমরা কবুতর মিলেছে যে এটা বুঝবো। তো এই জন্য আমি বেশ কিছু কারণ নিয়ে এসেছি যেগুলো যেগুলো লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরগুলো জোড়া নিয়েছে। তো এর মধ্যে অন্যতম লক্ষণ হচ্ছে যখন আপনার কবুতরটা খোপে থাকবে। অনেকেই তো কী করেন, আপনারা খাঁচা বেঁধে তারপরে কবুতর জোড়া দিয়ে থাকেন নাকি? যারা খাঁচা বেঁধে জোড়া দিয়ে থাকেন তাদের জন্য এই কথাটা, তারা হচ্ছে গিয়ে কি, তারা আপনারা কবুতর যখন ভিতরে থাকবে, খোপের ভিতরে থাকবে, তো দেখবেন কবুতর ডাকতেছে কিনা। যদি দেখেন শুধু কবুতর ডাকতেছে এবং পায়রিকে মারতেছে, তাহলে মনে করবেন যে কবুতর জোড়া মিলে নাই। কিন্তু যখন দেখবেন যে কবুতর না ডেকে পায়রির মা নিচে মাথা দিয়ে সুন্দর করে ডাকতেছে, তাহলে বুঝবেন যে জোড়া মিলে গিয়েছে। অথবা দেখবেন পায়রি পায়রার মাথা চুলকে দিচ্ছে বা পায়রা পায়রির মাথা চুলকে দিচ্ছে, তাহলে বুঝবেন যে জোড়া মিলে গিয়েছে। তাছাড়াও আপনারা যখন দেখবেন যে নতুন কবুতর ছাড়ার পর যখন পায়রি এখান থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, তখন পায়রির পিছনে পিছনে পায়রাও এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, এবং যখন আপনার পায়রা এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে তখন পায়রার পিছনে পিছনে পায়রাও এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে। সুতরাং একটি অপরটিকে ফলো করবে সবসময়, যে লক্ষ্য রাখবে যে সে কোথায় যাচ্ছে, চোখে চোখে রাখবে সবাই, দুজন দুজনকেই চোখে চোখে রাখবে। এবং তারা অবশ্যই যে মূল যেই লক্ষণটা আপনারা বুঝতে পারবেন যে জোড়া মিলেছে এবং কনফার্ম হবেন, তখন অবশ্যই নালিকাটা আপনারা সকলেই বুঝেন যে নালিকাটা যখন দেখবেন যে আপনার সামনে নালি কাটতেছে, তখন বুঝবেন যে হান্ড্রেড পার্সেন্ট কবুতর জোড়া মিলে গিয়েছে। এবং তাছাড়াও জোড়া মিলার আরও কিছু লক্ষণ রয়েছে, যেমন আপনারা এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এরকম একটি লক্ষণ রয়েছে। তারপর আবার দেখে দেখতেই পাচ্ছেন যে পাখা কিভাবে দিয়ে তারপরে মিলার চেষ্টা করছে, এটা হচ্ছে আপনার পায়রির লক্ষণ। তাছাড়াও পায়রি পায়রার লক্ষণ হচ্ছে গিয়ে পায়রা পায়রা আপনার পায়রিকে মেরে কিভাবে ভিতরে নিয়ে যাবে, খোপের ভিতরে নিয়ে যায়, তারপরে চারদিক দিয়ে পিছনে পিছনে দৌড়ায় পায়রির ইত্যাদি লক্ষণ রয়েছে আপনার পায়রার। এইসব লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে কবুতর মিলেছে। সুতরাং একদমই সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করছি, যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, এবং না বুঝে থাকলেও কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের জন্য আরও একটি ভিডিও বানিয়ে দিব যারা যারা বুঝতে পারেননি। তো এখানে না বোঝার কিছু নেই, আমি অন্তত সহজ ভাষায় বলে দিয়েছি, তাছাড়া আপনাদের দেখাও দিয়েছি। যদি আপনাদের ভিডিওটা এখন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।